আপনি আমার ওই চেহারা চকচকা দিয়ে গরু কেনা লাগবে না, এবং ওই মন ভুলানো কথা বললেও আমার ইয়েতে গরু কেনা লাগবে না। আপনি সরজমিনে এসে যাচাই বাছাই করে কিনবেন, তবে আপনি জিতবেন। যখন অনলাইনে দেখিয়া চেহারা চকচকা দেখিয়া অমুক কমিশনার অমুক তেমন এইটা সেটা অমুক চেয়ারম্যান এরকম দেখে গরু কিনবেন না।
কারো পোস্ট পদবি দেখে গরু কেনা যাবে না, কারো সুন্দর চেহারা দেখেও গরু কেনা যাবে না, আবার মিষ্টি কথাও বলা যাবে না।
না না গরু কিনবেন না, কিনলে ঠকবেন আপনি। না না কোনো দরকার নেই, না দরকার নেই, সরাসরি এসে যাচাই বাছাই করে কিনবেন,
আপনি গরু দেখবেন, গরু যদি পারে, গরু যদি পছন্দ হয় টাকা দিবেন, ইনশাল্লাহ ঠকবেন না।
এটা একশো বার।
আর যে
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে রবিবারে নিয়মিতভাবে একটা করে আয়োজন থাকে হুমায়রা Dairy farm থেকে। এই সপ্তাহে হুমায়রা Dairy farm এর নতুন যে কালেকশন আছে, এই কালেকশনের গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল ব্যাপারে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
ব্যবসা কেমন?
ব্যবসা মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো চলছে বর্তমানে।
গত সপ্তাহের মাল শেষ,
হ্যাঁ, গত সপ্তাহে যেগুলো প্রোগ্রাম দিয়েছিলাম ওগুলো সব বিক্রি হয়েছে, এগুলো সবগুলোই নতুন।
এগুলো এখন সবই নতুন। আচ্ছা, প্রোগ্রাম আরেকটু আগে করবো, আসলে বৃষ্টির কারণে শুরু করতে লেট হয়ে গেল।
আর বৃষ্টির জন্য একটু আমন্ত্রণ হয়ে গেল আর কি।
আচ্ছা, গরু তো আজকে সব মনে হয় ভিতর থেকে দেখানো হওয়া লাগবে,
ভিতর থেকেই দেখাবো, আগে দেখাইছি ভিতর থেকে, আসলে মাঝখানে কিছুদিন আর কি বের করে করে দেখাইতাম।
তা মাঝখানে তো আমরা বের করতাম, বের করলে হয় কি দর্শক আসলে গরুগুলো স্পষ্ট দেখতে পায়,
কষ্ট কি ওই হাঁটানোটা আর কি, দেখা যায় যে গরু একটা গরু ন্যাংরা করে আছে কিনা,
দেখানো যায়। আচ্ছা, তবে বৃষ্টির পরিবেশ যদি বাইরে একটু দেখানো যায়, বৃষ্টি হচ্ছে কিন্তু তো দেখি যে আসলে বৃষ্টি যদি এর মধ্যে থামে ইনশাল্লাহ দেখাবো।
চেষ্টা করবো।
রফিক ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়িয়া, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা। আমার খামারের নাম হচ্ছে হুমায়রা ডেয়ারি খামার।
প্রতি সপ্তাহে তো নিয়মিত রবিবার একটা করে আয়োজন থাকে আপনার খামারে, প্রতি সপ্তাহে থাকবে।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ থাকবেই সবসময়, প্রত্যেক সপ্তাহে থাকবে।
আচ্ছা রফিক ভাই, কতগুলো দেখাবো গরু আজকে ভিডিওতে?
গরু তো আমি স্যাম্পল হিসেবে দেখাই পাঁচটা ছয়টা সাতটা, এর উপর দেখাই না, না বেশি দেখাইলেও তা দেখতে চায় না।
আচ্ছা, ভিডিওতে বেশি গরু আমরা দেখাই না। আচ্ছা, সর্বনিম্ন কেমন রেটের গরু আছে?
সর্বনিম্ন আপনি দেখাবো হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি, আর উপরে দেখাবো আপনাদের হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি।
আর উপরে আজকে খুব বেশি হাই গরু নাই,
হাই গরু কিন্তু গরুর বেটা গরু কিন্তু, মানে একবারে বড় গরু নাই, মানে সেইটা না, কিন্তু মিডিয়ার চাইতে বড়, আপনি দেখলে বুঝতে পারবেন।
যেটা দুইশো পঁয়ষট্টি। হ্যাঁ সেটাই বলতেছি। তো চলেন আজকের প্রতিবেদনের গরুগুলো এক এক করে দেখি, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
নম্বর সিরিয়ালে মাঝারির চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো।
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী রফিক ভাই? Holstein Friesian.
হ্যাঁ, গাভীর বয়স হচ্ছে আপনার চার দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত।
হ্যাঁ, এটা ভাই অবস্থা একটু আমার দুর্ভাগ্য, ভাগ্যটা খারাপ, আমারই খারাপ, বাচ্চাটা নষ্ট হয়ে গেছে।
কি অবস্থায় আছে এটা এখন? আচ্ছা, বাচ্চা নষ্ট হয়ে গেছে।
বাচ্চাটার রক্ত আমাশা হয়েছিল, আমরা ঠিক করতে পারলাম না।
আচ্ছা, হায়াত ছিল না, মরে গেছে এক কথায়।
তারপর একটু আবহাওয়া একটু দেখলেন না, মারা গেছে। আমি মারা গেছে পাঁচ চার পাঁচ দিন হয়েছে।
কতদিন আগে মারা গেছে? আর হওয়ার বয়স?
হওয়ার বয়স হচ্ছে আপনারা দশ বারো দিন আগে।
তার মানে সব দিয়ে দশ থেকে বারো দিন।
হ্যাঁ, কাঁচা বিনে গরু, এটা এটা অনেকেই খোঁজে, মানে এটা আপনি কিন্তু জানেন আমি প্রতিবেদনে বাচ্চা মারা গেলে আমি ওই বাচ্চা ছাড়াই বেশি আলাদা না, আমি ওইগুলো করি না।
কাঁচা বিয়েনের গরু অনেকেই খোঁজে, এই বাচ্চা লাগানোর ব্যবসা এখানে নাই।
আর অনেকেই আবার যে তিন মাস চার মাসে বিনে গরু কয় বাচ্চা মারা গেছে।
গত সপ্তাহে কিন্তু আমরা দুই ভাই এটা নিয়ে আলোচনা করেছি।
হ্যাঁ, কিন্তু আর আমার তা না, কিন্তু এটা ভিডিও কিন্তু আছে, এটা কিন্তু হ্যাঁ আগের ভিডিও কিন্তু বাচ্চা ছাড়া আছে, বাচ্চা মারা আছে, বাচ্চা সহ আছে।
আচ্ছা, এর আগের ভিডিওতে না? আচ্ছা ভাই, বাচ্চা সহ আছে।
হ্যাঁ,
আচ্ছা রফিক ভাই, দুধ কি পরিপূর্ণ আসছে?
এটা পরিপূর্ণ যেই লেখ আমি চোদ্দ লিটার জ্ঞানী দেবো, এক পা কম বলে রিটার্ন।
সকাল বিকাল চোদ্দটা।
হ্যাঁ, সকাল বিকাল চোদ্দটা।
কত দাম চাচ্ছেন? লস যাবে তো
লস তো যাবেই, এক লাখ পঁচানব্বই গরু যদি লেয় আমি তো ধরেন এক লাখ পঁয়ষট্টি কথা বলে দিচ্ছি আর কি।
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ
না, বাচ্চা যেটা মরছে ওই বাচ্চাটাই খালি লস দিলেন, গরুর উপর লস দিবেন না?
হ্যাঁ, বাচ্চাটাই লস,
একশো পঁয়ষট্টি হলে তো দাম অনেক বেশি। এটা খালি গরুর, আপনার ওগুলো বাদ দেন, একটা খালি এই বডির গরুর এর মাংসের ওয়েট কতটুকু আছে আর দুধ কতটুকু আছে?
বাচ্চাটার দাম বিশ হাজার টাকা। এর মাংস খালি গরু, খালি দুধ ভাত কিচ্ছু লাগবে তাও তার দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা।
আর দুধ দুধ ছাড়া
দুধ ভাত কিচ্ছু লাগবে না, খালি গরুর দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা।
এটা ছোট করে দাম বলে দেন, লস তো এমনিতেও যাবে, এত হিসাব করে লাভ নাই, বলেন ছোট করে বলে দেন।
ছোট ছোট একবারে ষাট হাজার টাকা লস যান,
পাঁচ হাজার টাকা কম, এটা কি ছোট দাম হচ্ছে?
অনেক টাকা লস হবে, যে লিখ লস হবে না তার।
আচ্ছা, একশো ষাট, দুধ চোদ্দ কেজি।
হ্যাঁ, দুধ চোদ্দ কেজি না, এটা আলোচনার সুযোগ দেওয়া যাবে না, না না, এই এইটি হবে আপনার আড়াই লক্ষ টাকার গরু হবে।
এরপরে কি আলোচনার সুযোগ আছে? আর কোনো আলোচনার সুযোগ নাই। এগুলো পরের বিয়েনে রেডি হলে কত টাকার গরু হবে? চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে, দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
দুই নম্বরে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন রফিক ভাই, সুন্দর প্রিন্টের। এটা কি জাতের গাভী আসলে?
ভাই, এটা আমি বলবো কি দর্শক দেখলেই বুঝতে পারবে এটা কি জাতের গরু।
সুন্দর কাটিং গরু।
একদম যেরকম মাজা সেরকম সাপ, মানে সব দিক দিয়েই একশো একশো আছে।
দাঁত কয়টা?
চার দাঁত, এটাও প্রথম বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা? চার দাঁত, এটা প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা, ওটা পানি লাগছে।
পেটের নিচে কি পানি লাগছে? দুধ করা বলি আমরা।
হ্যাঁ, ওটা
একটু নেড়ে চেড়ে দেখানো যায় রফিক ভাই?
হ্যাঁ আপনি দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই দেখেন একদম শান্ত, কিচ্ছু বলবে না।
শান্ত হবে? কতদিন সময় নিবে?
প্রথম গরু যে এত সুন্দর শান্ত, এটা বলার বাইরে।
এবং বাটও বেশ লম্বা।
হ্যাঁ একদম, এই দেখেন কত সুন্দর, এই দেখেন।
সময় নিবে আর কতদিন?
দেখছেন? সময় হয়তো দুই চার দিন পাঁচ দিন এরকম যাবে আর রেডি হয়ে গেছে।
মানে রেডি হয়ে গেছে এখন, তার মানে যে নিবে বাচ্চা এখান থেকে প্রসব করায় নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
এগুলো থেকে কত কেজি দুধের আইডিয়া করা যায়? পরিপূর্ণ রেডি তো হয়ে গেছে বলা যায়।
এটা আমার মনে হয় সতেরো আঠারো লিটার দুধ হবে যত কমে হোক।
কোয়ালিটি হিসাবে সতেরো থেকে আঠারো লিটার,
আঠারো। কিন্তু অনেকে আবার যে উলানটা আছে না কমে পঁচিশ লিটার হবে না, এই গল্প করবে।
বিশ কেজি পঁচিশ কেজি গল্প করবে, তবে দুধ ইনশাল্লাহ হবে সতেরো থেকে আঠারো কেজি।
কিন্তু আঠারো কেজিটা আমার আমার নিজের টার্গেটে, আবার বিশ কেজি হইতে পারে ইনশাল্লাহ।
যে যার মতো আইডিয়া করে কিনবেন, যেহেতু বাচ্চা কোনোদিন দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম কত লাগবে এটা রফিক ভাই?
এটার দাম লাগবে হচ্ছে আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এটা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ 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 আছে।
কথা বলার সুযোগ আছে প্রতিটা গাভীতে, কিন্তু প্রথমটা ছাড়া দরদামের সুযোগ আছে, দরদাম করে আপনারা নিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তা তো অবশ্যই, কিন্তু এই এই গরু আমি যে কটা গরু দেখাবো এবারকার গরু তো কেউ ঠকবে না,
এখানে ফিক্সড প্রোগ্রাম আমরা খুবই কম করি। হ্যাঁ, আমার কথা দাম আপনি আরো দুই টাকা বেশি নেন, কিন্তু জিনিস ভালো হতে হবে।
ঠিক আছে, কেউ ঠকবে না। একশো একশো গরু
দাম দুইশো পঁয়ষট্টি।
দুশো পঁয়ষট্টি।
চলেন আমরা তিন নম্বরের যে গাভী রয়েছে, তিন নম্বরের গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখো।
নম্বর সিরিয়ালে রফিক ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু বড় সাইজের গাভী, বাচ্চা সহ।
হ্যাঁ ভাই হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, একদম যাক একশো একশো করে।
এটা কি জাতের? এটাও সুন্দর কাটিং একটা গরু,
এই গরুগুলো বারে বাই করে হাঁটা দেখালে গিয়ে বুঝতে পারতো, একদম মানে একশো একশো লাগতো আর কি।
দর্শক দেখে মজা পেত। দাঁত কয়টা রফিক ভাই?
এটা দুই দাঁত, মাত্র দুই দাঁত, আর একটু মানে অনেক বাড়বে।
মাত্র দুই দাঁত, তার মানে আরেকটু বাড়বে। আচ্ছা, এই গরুটা দেখেন কাটিংটা কত সুন্দর, যে বললাম কি জন্য। দেখেন আমি একটা জিনিস দেখেন রফিক ভাই, এই যে গলার উপর দিয়ে যে দাগ, মনে হচ্ছে মার্জিন করা, স্কেল করা।
কাটিংটা আপনি দেখেন, এই যে একদম মাজার থেকে পর্যন্ত প্রত্যেকটা গরুতেই আছে সবটা।
আচ্ছা, সবগুলো এরকম আছে।
হ্যাঁ প্রত্যেকটা গরুতেই আছে।
আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বাচ্চার বয়স কিন্তু ভাই রাত বারোটার সময় হয়েছে, হ্যাঁ কিন্তু বাজাচ্ছে বেলা দশটা।
গত রাত বারোটা। ওই যে বড় ঝুলন্ত নাভি দেখা যাচ্ছে, নাভি এসে দড়িতে বেজে গেছে মনে হয়।
এই দেখেন, এই দেখেন, এই এই যে দিলাম,
আচ্ছা হ্যাঁ দেখছি। ছেলে না মেয়ে বাচ্চা বললেন?
মেয়ে বাচ্চা হয়েছে
বকনা বাচ্চা। আচ্ছা, বাছুরের বয়স মোটামুটি তাহলে কত, বারো ঘন্টা, বারো চোদ্দ ঘন্টা এরকম।
ওইরকমই, রাত বারোটা হয়েছে, বেলা বারোটা ওই তো এরকমই আর কি।
এখন তো অনেক বেজে গেছে। তো রফিক ভাই কতবার টানছেন গরুর থেকে দুধ?
এটা আমি ছিলাম না, আমি এক জায়গায় গেছিলাম, ও বললো ভাই আমি দুইবার টানেছি, দুইবার টানছে গুলো লিটার বারোর মতন টানিছি আমি।
হুম, দুইবার টানছে। আচ্ছা, এখন কত লিটারের ট্যাঙ্কি হয়ে আছে?
এখন টাঙ্কি আছে, তাও তো আমার মনে হচ্ছে যে ওই দোয়ালি মানে দশ বারো কেজি দুধ হবে।
আচ্ছা, এগুলো আসলে প্রথম ল্যাকটেশনের গরু কত কেজি?
এই দেখেন এর উলানের চামড়াটা দেখেন একদম, দেখছেন?
আচ্ছা আচ্ছা, টানা যে হয়েছে যে বোঝা যাচ্ছে, যে এগুলো দেখে কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ এর গোলানে কিন্তু পানি নাই, এর উলানে কিন্তু পানি নাই।
আচ্ছা, এগুলো কত লিটারের গাভী হবে?
অনেকেই খুদির বাচ্চা খাওয়ায় উলানে পানি লাগাবেন বড় করবেন, আমার কিন্তু তা নাই।
কত লিটার দুধ হবে?
এ গরু যত কমে এটারও ওই পাশাপাশি পরে একই সমান দুধ হবে এরকমই।
সতেরো আঠারো। গ্যারান্টি কি দেওয়া যাবে?
গ্যারান্টি আমি তো আপনি জানেন যে আমি ওরকম গ্যারান্টি কিন্তু দেই না।
আসলে ফালতু কথা রফিক ভাই বলে না,
ফালতু বাচ্চা কি এই গরু আমি গ্যারান্টি দিয়ে বেচলাম, আপনি নিয়ে যাওয়ার পরে কি করতে পারবেন? কিচ্ছু করার নেই।
কিছুই করার নাই, আসলেও কিছু করার নাই।
এই বেচারা এত দূরে যে ঢাকায় অনেক দূর দূর লোকজন আসে, গ্যারান্টি দিলাম ওই গাড়ি ভাড়া বারো হাজার দশ হাজার টাকা দিয়ে নিয়ে আসার চাই, ওই অতটা গাড়ি ভাড়া দেওয়ারও দরকার নাই, অবশ্য যা লিয়াইছি আমার থেকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দুধ তার মানে একটা টার্গেট, যেহেতু কাঁচা বিয়নের গরু যেটা সাত দিন আট দিন বয়স, এগুলো আমরা গ্যারান্টি দিই।
এই জন্য ওরকম গ্যারান্টি দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো একশো বার।
এটার দাম কত রফিক ভাই?
এইটার দাম নেবেন আপনার দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ, এর কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে? জোড়া ধরে নিলে,
জোড়া ধরে লিলি পেড়ে দুইটা গরুতে একদম আরো একটু ছাড় দিয়ে দেবো না।
জোড়ায় নিলে ছাড় আছে।
হ্যাঁ, একটু ছাড় দিয়ে দেবো না।
চলেন আমরা চার নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
চার নম্বর সিরিয়ালে রফিক ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বিগ সাইজ বলে দিছি।
এটা কিন্তু বড় গরু কিন্তু ভাই, এটা কিন্তু আপনি গল্প ভিডিওর প্রথমে কিন্তু একটা কথা বলতেন, আমার মাইন্ডে লাগছে কিন্তু,
আমি বলছি যে আপনার যে কালেকশন, এই কালেকশন আজকে নাই, কারণ আপনার কাছে কিন্তু বিশাল বিশাল গরু থাকে।
তারপরেও তারপরেও ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো বড় সাইজের গাভী।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত হচ্ছে, আপনি দুই দাঁত দেখবেন, দাঁত দেখবেন।
দাঁত কয়টা? মাত্র দুই দাঁত। দাঁত ধরবেন?
হ্যাঁ দাঁত দেখবেন, দেখেন, এই দেখেন দাঁত দেখলে পরে বুঝতে পারবেন।
চলেন দেখি। দাঁত দুইটা, প্রথম বাচ্চা, অরিজিনাল দুই দাঁত। দেখছি দেখছি ভাই, আমি দেখছি আমি দেখছি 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 দুই দাঁত দুই দাঁত দুই দাঁত।
না না না, ভালো করে দেখ আগে। আরে দেখেন ক্যামেরা করে দেন।
এই যে প্রথম বাচ্চা, কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বিশাল বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, বেশ বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স হয়েছে আপনার চব্বিশ ঘন্টা।
বাছুরের বয়স চব্বিশ ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, কতবার করে টান লাগতেছে এখন?
এগুলা গরু বাচ্চা দেন চব্বিশ ঘন্টা বয়স হয়েছে, আপনি চার পাঁচবার করে টানাই লাগবেন।
চার থেকে পাঁচবার করে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি জার্নি করতে পারবে মায়ের সাথে যে কোনো জায়গায় বাচ্চাটা?
এগুলা গরু আর বর্তমানে আনার কোনো সমস্যা নাই, দু একদিন রেস্ট চাইলে সমস্যা নাই, সুযোগ তো অবশ্যই আছে।
তারপরেও যদি কেউ রেস্ট চায় সুযোগ আছে, এই সুযোগ কিন্তু রফিক ভাইয়ের এখানে আছে বিনা খরচে।
হ্যাঁ তা অবশ্যই, হ্যাঁ তা অবশ্যই।
এগুলো কত লিটারের আইডিয়া থাকতেছে?
এগুলো আমার বিশের উপরে দুধ হবে।
বিশের উপরে।
হ্যাঁ বিশের উপরে হবে।
দাম কত লাগবে রফিক ভাই?
এটার দাম লাগবে হচ্ছে আপনার দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ গরু কিন্তু হাইট একটু আপনি মেপে দেন, যেরকম লম্বা সেরকমই সব দিক দিয়ে।
না, গরু বড় সাইজের, আমি তো বলতেছি যে গরু বিগ সাইজের গরু, লাম্বায় মনে হচ্ছে আর একটু বেশি বড় উচ্চতার চেয়ে।
গোটা হাঁটায় তুললে ভিডিওটা করলে কি ভালো হতো।
দুইশো পঁচাত্তর।
হ্যাঁ
দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
আচ্ছা দেখেন,
পাঁচ নম্বর সিরিয়ালের রফিক ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন আজকের প্রতিবেদনের, এটাই সবচেয়ে বড় সাইজের গাভী।
হ্যাঁ এইটাই বড় সাইজের।
তবে আমি যে বলছিলাম কথা প্রথমে, আমার তো ভুল ধরলেন, বললেন রাগ করছেন।
আসলে
আসলে বলেন আপনার কি কালেকশনে এর চেয়ে বড় গরু থাকে না প্রত্যেকটা প্রতিবেদনে?
না না, আমি আমার তিন সাড়ে তিন লাখের উপরে গরু থাকে।
তাহলে এই সপ্তাহে তো সাড়ে তিন লাখের গরু নাই,
আমি বলি এই সপ্তাহে সবার জন্য, সবার জন্য আমি আছি, খালি এই গরুর জন্য না, সব কামের জন্যই আছি।
সবাই নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সামনে আচ্ছা ফোন দিলে কাজ হবে, যার যে কোনো সমস্যা।
হ্যাঁ সবার জন্য আছি ইনশাল্লাহ।
কি জাতের গরু এটা?
এটা অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান, কিছুটা জার্সির আমার মনে হয় ভাব লাগে আর কি।
আচ্ছা, বিট আছে।
হ্যাঁ বিট আছে, এর দাঁত আছে আপনার চারটে ছিল, ছয়টা হচ্ছে দ্বিতীয় বাচ্চা দিবে।
দাঁত কয়টা? ছয় দাঁতে যাচ্ছে। কি বাচ্চা?
বাচ্চাটাই দেখেন, এটা আমার মনে হয় ফ্ল্যাগ দিয়ে দেন, বকনা বাচ্চা এটা। হ্যাঁ বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ দেখছেন বাচ্চার বয়স এটাও চব্বিশ ঘন্টা, ওই যে লাভই আছে আর কি।
দেখছি রফিক ভাই, দেখছি। এটাও চব্বিশ ঘন্টা যে কাঁচা নাভি ঝুলতিছে। আচ্ছা, একে কতবার চিপছেন?
এটাও সারাদিন আপনার চার পাঁচবার করে টানা লাগে আর কি।
চার থেকে পাঁচবার।
হ্যাঁ এই গোটার এই গোটা আমি গ্যারান্টি দিয়ে দেবো।
কত কেজি দুধ পাচ্ছেন? এটাতেও তো দ্বিতীয় রাউন্ডের গরু। হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডের গরু গ্যারান্টি দিতে হবে।
হ্যাঁ এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ।
কত লিটার গ্যারান্টি?
এটা যদি বাইশের কম পর রিটার্ন নিল বল
গরু বাইশ কেজি দুধের কম পড়লে আপনার সকালবেলা এক টানে কত লিটার হবে?
আমি আমার এটা একটা দুধ হবে, এটা যত কমে আপনি ষোলো লিটার দুধ হইতে হবে একটা না।
এক টানে। বিকেলে?
বিকেলে তাও আপনি ধরেন যে তাও নয় নয়শের আটশের এরকম।
আচ্ছা, তাহলে তো ষোলো নয় অনেক হয়ে গেল।
আমি তো করছি সাতশো সাতশো দুধ এরকমই লিগেল দুধ হবে।
পঁচিশ লিটার।
আপনার পনেরো লিটার দুধ হবে সকালে, বিকেলে আপনি তাও ওই সাতশো আটশো এরকম দুধ হইতে হবে।
আচ্ছা, আপনি বাইশ টাকা বিকেলে। আচ্ছা, মোট বাইশ কেজি গ্যারান্টি সকাল বিকাল।
হ্যাঁ, বাইশ কেজি গ্যারান্টি সকাল বিকাল।
দাম কত রফিক ভাই?
এটার দাম লাগবে আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এটা দুই লক্ষ পঁয়ষট্টি, এটার উপরে সস্তা গরু নাই।
আচ্ছা, ওইগুলো তো এর চেয়ে বডি ছোট, কিন্তু দেখা যাচ্ছে দামের চেয়ে বেশি।
হ্যাঁ, দাম হচ্ছে বেশি, কিন্তু দুই দাঁত বয়স আছে।
আচ্ছা, এই যে বয়সের কারণে কিন্তু এই ডিফারেন্সটা থাকে।
হ্যাঁ,
দুশো পঁয়ষট্টি চাওয়া, কথা বলার সুযোগ আছে।
চাওয়া সামান্য একটু।
রফিক ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one double seven zero double six four nine eight nine.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন রফিক ভাই?
দর্শকের উদ্দেশ্য তো সারা জীবনই বলে আসতেছি, আপনারা সবসময় এসে সরাসরি যাচাই বাছাই করে গরু কিনবেন। আপনি আমার ওই চেহারা চকচকা দিয়ে গরু কেনা লাগবে না, এবং ওই মন ভুলানো কথা বললেও আমার ইয়েতে গরু কেনা লাগবে না। আপনি সরজমিনে এসে যাচাই বাছাই করে কিনবেন, তবে আপনি জিতবেন। যখন অনলাইনে দেখিয়া চেহারা চকচকা দেখিয়া অমুক কমিশনার অমুক তেমন এইটা সেটা অমুক চেয়ারম্যান এরকম দেখে গরু কিনবেন না।
কারো পোস্ট পদবী দেখে গরু কেনা যাবে না, কারো সুন্দর চেহারা দেখেও গরু কেনা যাবে না, আবার মিষ্টি কথাও বলা যাবে না।
না না, গরু কিনবেন না, কিনলে ঠকবেন আপনি। না না, কোনো দরকার নাই, না দরকার নাই, সরাসরি এসে যাচাই বাছাই করে কিনবেন,
আপনি গরু দেখবেন, গরু যদি পারে, গরু যদি পছন্দ হয় টাকা দিবেন, ইনশাল্লাহ ঠকবেন না।
এটা একশো বার
আর যে কোনো সমস্যায় তো আমাদের ভাই অনর নিরলস কাজ করে যাচ্ছে।
চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তবে আমার কথা অন্য মানুষ বলবে, আমি নিজের কথা নিজে প্রশংসা করব।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।